চলে এলাম পঞ্চম সেমিস্টার স্নেহের ছাত্রছাত্রীদের কাছে। আজকে আমার স্নেহের ছাত্রছাত্রীদের কাছে একটা অনুরোধ করছি যে তোমাদের অর্থাৎ কালকে একটা ভিডিও আপলোড করেছিলাম, যেখানে জাস্ট বলেছিলাম যে স্টুডেন্টসরা একটু সাপোর্ট করো, একটু সঙ্গে থাকো এবং আমি যে যে ভিডিওগুলো আপলোড করব সেই ভিডিওগুলোকে যত পারবে শেয়ার করবে, সেটা তোমার হোক বা না হোক, তোমার সেমিস্টারের হোক বা না হোক, SN একাডেমির তরফ থেকে তোমার কাছে যে ভিডিওটাই যাবে দিল থেকে সেই ভিডিওটাকে যত পারবে শেয়ার করবে। একটা কথা বলবো, আমি জানি না তুমি শেয়ার করছো কি করছো না, এটা পুরোপুরি আমি তোমার উপরে ছেড়ে দিলাম যে তুমি কি করবে। ওকে, আজকে ফিফথ সেমিস্টার স্নেহ ছাত্রছাত্রীদের যে বাংলা অর্থাৎ মেজর 1 বাংলা যে সাজেশন দিয়ে দিচ্ছি, এইখান থেকে আমি একটা কথা বলে দিচ্ছি যে তোমাদের কিন্তু আমি যদি প্রত্যেকটা মানে যেগুলো কোশ্চেন্সগুলো বলবো সেগুলো যদি স্ক্রিনে লিখতে যাই না তাহলে কিন্তু সময় লেগে যাবে, কারণ আমাকে এখন প্রতিদিন প্রতিনিয়ত সাজেশনস দিতে হবে। তাই তোমাদেরকে একটা জিনিস বলে দিচ্ছি, তোমরা একটুখানি এটাকে একটু মার্জিত করে নিও যে স্যার আপনি বলুন, আমরা ভালো করে তাহলে সেগুলো লিখে নিচ্ছি বা সেগুলো আমরা নোট ডাউন করে নিচ্ছি। ওকে, আমি আস্তে আস্তে বলবো। এবং কেন বলছি যে আমি যদি লেখাগুলোকে স্ক্রিনে দিয়ে দিই তাহলে যে সমস্যাটা তৈরি হবে, আমাকে যেহেতু বহু সাজেশনস এখন দিতে হবে, কারণ শুধু তো তোমাদের নয়, থার্ড সেমিস্টার আছে, ফার্স্ট সেমিস্টার আছে, যেই জন্যে সময় কিন্তু পাবো না, এডিট করতে করতেই সময় চলে যাবে। ওই জন্য আমি ধীরে সুস্থে পরিষ্কার করে বলে দিচ্ছি, ভালো করে শুনে নাও, দিয়ে সেগুলো আস্তে আস্তে করে তোমরা একটু নোট ডাউন করো। হ্যাঁ, না হলে কিন্তু না মানে স্ক্রিন করতে গেলে সমস্যা হয়ে যাবে। হ্যাঁ, যেগুলো স্ক্রিন করা যাবে, যেগুলোতে সময় লাগবে না, আমি সেইগুলো করে দেবো। কিন্তু আজকে দেখছি বাংলার কিন্তু অনেকগুলো কোশ্চেন মানে সংখ্যা বেশি নয়, কিন্তু না একটা কোশ্চেন্সকে নানানভাবে ঘুরিয়ে আসতে পারবে, যত রকম ভাবে ঘুরিয়ে আসতে পারবে সবগুলোই দিয়ে দিয়েছি। বুঝতে পারছো কি বললাম? তোমাদের একটা উত্তর রেডি রাখবে, ওই একটা উত্তরেই 4 থেকে 5টা বা 7টা কোশ্চেন্স কভার হয়ে যাবে একটা উত্তরে। তাহলে বলো, আমি যদি 7টা কোশ্চেন্সকে বলতে যাই বা লিখতে যাই, দিয়ে একটা কোশ্চেন্স হবে, তারপরে 2 নম্বর কোশ্চেন্সটাও সেরকম যে অনেকগুলো অথবা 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 দিয়ে বলবো, দিয়ে মানে বুঝতে পারছো কতটা লিখতে হবে। ওই জন্যে তোমাদেরকে একটু কষ্ট করে ভালো করে শুনে নিতে হবে, ঠিক আছে? চলো শুরু করছি। মেজর 1 বাংলা থেকে যেগুলো তোমাদের করতে হবে সেটা হচ্ছে প্রথম যে কোশ্চেন্সটা, এই কোশ্চেন্সটা তো আসবেই পরীক্ষাতে, আমি এখনই বলে দিচ্ছি কোশ্চেন্সটা আসবে, কিন্তু এই কোশ্চেন্সটা কত রকম ভাবে ঘুরিয়ে আসবে ভালো করে শোনো।
ভালো করে শুনবে কিন্তু, বারবার বলছি, ভিডিওকে পজ করে করে কোশ্চেন্সগুলোকে নোট ডাউন করো। একটা কোশ্চেন্সকে কত রকম ভাবে ঘুরিয়ে দিতে পারে আমি সেটা বলে দিচ্ছি। প্রথম কোশ্চেন্সটা হচ্ছে ধ্বনির স্বরূপ আলোচনা করো। ধ্বনির এই কোশ্চেন্সটা কিভাবে ঘুরিয়ে আসতে পারে এবার শোনো। ধ্বনিবাদ এর ওপর আলোচনা করো, একই কোশ্চেন। অথবা কাব্যের আত্মধ্বনি বলে যারা আরম্ভ করেছেন তারাই উপসংহার করেছেন, ব্যাখ্যা করো, এই কোশ্চেন্সটা একই কোশ্চেন। তারপরে ধ্বনিবাদের সঙ্গে রসবাদের বিরোধ আলোচনা করো, এই কোশ্চেন্সটাও একই কোশ্চেন্স। ধ্বনিরাত্মা কাব্যস্য এই মতবাদের স্বরূপ, মানে এই যে ধ্বনিরাত্মা কাব্যস্য এই মতবাদের স্বরূপ, এরকম যদি কোশ্চেন্স দেয় তাহলে ধ্বনির স্বরূপ লিখে দিয়ে চলে আসবে। ওকে, একই কোশ্চেন্স। আরো কিভাবে ঘুরিয়ে আসতে পারে সেটাও বলছি। যা শ্রেষ্ঠ কাব্য তার প্রকৃতি হচ্ছে বাচ্যকে ছাড়িয়ে যাওয়া, এই কোশ্চেন্সটাও একই কোশ্চেন্স। নেক্সট হচ্ছে শ্রেষ্ঠ কাব্য নিজের বাচ্যে যে পরিসমাপ্ত না হয়ে বিষয়ান্তরের ব্যঞ্জনা করে, এই কোশ্চেন যদি দেয় তাহলে একই উত্তর লিখবে। তারপরে হচ্ছে ধ্বনি কাব্যের আত্মা স্বরূপ আলোচনা করো, অর্থাৎ ধ্বনি কাব্যের আত্মার স্বরূপ আলোচনা করো, একই উত্তর লিখে আসবে। নেক্সট হচ্ছে প্রকারভেদ আলোচনা করো, ওখানেও তুমি ধ্বনিবাদের স্বরূপ লিখে আসবে। হ্যাঁ, তো এতগুলো কোশ্চেন্স হচ্ছে একটা কোশ্চেন্স, মানে ওয়ান অ্যান্সারের মধ্যে তুমি এতগুলো কোশ্চেন্সকে কভার আপ করতে পারবে। তাহলে বোঝা গেল, আমি কিন্তু বারবার বলে দিচ্ছি এগুলোকে স্ক্রিনে করতে গেলে অনেক সময় লেগে যাবে, তাই আমি জাস্ট মুখে বলছি, ভালো করে শোনো, ভিডিওটাকে পজ করে লিখে নাও, কারণ ফিফথ সেমিস্টারের অগাধ সাপ্লি আসবে, সাপ্লির বন্যা বয়ে যাবে। ওকে, তাই খুব সাবধান। 2 নম্বর কোশ্চেন, কাব্যতত্ত্ব অনুসারে রসতত্ত্বের পরিচয় দাও। এই যে কোশ্চেন্সটা বললাম, এই কোশ্চেন্সটা তোমাদের কিভাবে ঘুরিয়ে আসতে পারে চলো সেটা বলে দিই। এবং তোমাদের আজকে আমি এই ভিডিওর শেষে লাস্ট মিনিটটা বলে দেবো যে এখান থেকে লাস্ট মিনিট কোনগুলো, অর্থাৎ আমি এখনই তোমাদের লাস্ট মিনিট বলে দেবো এই ভিডিওতে। ওকে, আচ্ছা, কাব্যতত্ত্ব অনুসারে রসতত্ত্বের পরিচয় দাও। এই কোশ্চেনটা কিভাবে ঘুরিয়ে আসবে সেটা হচ্ছে কাব্য নির্মাণ কৌশলের তিনটি ভাগ কি? বিভাগ, অনুভাব, সঞ্চারী ভাব আলোচনা করো। তাহলে কি হলো যে কাব্য নির্মাণের যে কৌশল যদি দিয়ে দেয় তাহলেও এই অ্যান্সারই এই কোশ্চেন্সটা কভার হয়ে যাচ্ছে। তারপরে আর এক রকম কিভাবে ঘুরিয়ে আসবে যে এদের সমন্বয়ে কিভাবে রসনিষ্পত্তি ঘটে তা আলোচনা করো। অর্থাৎ এই যে তিনটে কৌশল রয়েছে বা তিনটে ভাগ রয়েছে, কোশ্চেন যদি এইভাবে আসে যে এই তিনটি ভাগের সমন্বয়ে কিভাবে রসনিষ্পত্তি ঘটে আলোচনা করো, তাহলে তোমরা একটা অ্যান্সারই করে আসবে, যেটা তোমরা বলে দিচ্ছি। অর্থাৎ ওই কাব্যতত্ত্ব অনুসারে রসতত্ত্বের পরিচয় দাও, এই যে অ্যান্সারটা তুমি কোন কোন কোশ্চেন্সকে করতে পারবে আমি সেটাই বলে দিচ্ছি, ঠিক আছে? ওকে, এরপরে দেখো রস কাকে বলে, কিভাবে এর নিষ্পত্তি সম্ভব, যদি এই কোশ্চেন্সটা দেয় তাহলেও তুমি ওই অ্যান্সারেই করতে পারবে। আবার কিভাবে ঘোরাবে, যে প্রক্রিয়ায় পাঠক চিত্তে রসের উপলব্ধি হয়, এই কথার তাৎপর্য আলোচনা করো। যদি এইভাবেও দেয় তাহলেও ওই একটা উত্তরেই তোমার কিন্তু কভার হয়ে যাচ্ছে। তাহলে স্নেহের ছাত্রছাত্রীরা, দুটো কোশ্চেন্স এখন বলা হলো, যেগুলো কতভাবে ঘুরিয়ে আসতে পারে সেগুলো তোমাদের সামনে আমি বলে দিলাম, তুলে ধরলাম, তো ফালতু বলে লাভ নেই, কারণ স্ক্রিনে দিতে পারছি না। ওকে, বলে দিলাম। তোমরা আস্তে আস্তে বলছি তো, ভিডিওটাকে পজ করে করে কিন্তু নোট ডাউন করো। বারবার বলে দিচ্ছি, যারা এড়িয়ে চলবে, যারা সিরিয়াস নেবে না, ফিফথ সেমিস্টারে তোমরা এখনই লিখে নাও, তোমাদের সাপ্লির বন্যা বয়ে যাবে। খুব সাবধান কিন্তু, হ্যাঁ, কারণ সময় নেই, বই নেই। নেক্সট হচ্ছে কিরকম, 3 নম্বর প্রশ্ন, সেটা হচ্ছে কাব্যে রসের আধার কবিও নয় কাব্যও নয়, সহৃদয়ে কাব্য পাঠকের মন, আলোচনা করো। বোঝা গেল? আমি আবার বলছি, কাব্যে রসের আধার কবিও নয় কাব্যও নয়, সহৃদয় কাব্য পাঠকের মন, আলোচনা করো। ওকে, 3 নম্বর এই কোশ্চেন্সটা এটাই দেবে, ঘুরিয়ে দেবে না। যদি ঘুরিয়েও দেয় তাহলে সহৃদয় কাব্য পাঠকের মন, কবিও নয় কাব্যও নয়, এইগুলো যখনই তুমি দেখতে পেয়ে যাবে না, তাহলেই জানবে যে এই কোশ্চেন্সটাই দিয়েছে। 4 নম্বর কোশ্চেন্স কি, সাধারণীকরণ বলতে কি বোঝো? রসনিষ্পত্তির ক্ষেত্রে সাধারণীকরণের ভূমিকা বা কৃতিত্ব বা গুরুত্ব আলোচনা করো। ওকে, সাধারণীকরণ থেকে দিলাম কিন্তু। নেক্সট, রসকে কাব্যের আত্মা বলা হয়েছে কেন? রস বিচিত্রই হলো কাব্যের আত্মা, আলোচনা করো। অর্থাৎ এই কোশ্চেন্সটা এইভাবে ঘুরে আসতে পারে যে রস বিচিত্রই হলো কাব্যের আত্মা, আলোচনা করো। আবার এই কোশ্চেন্সটা কিভাবে ঘুরে আসবে, কাব্যের আত্মা অলঙ্কার নাকি রসধ্বনি, আলোচনা করো। তাহলে তিন রকম ভাবে একটা কোশ্চেন্সকে তারা ঘোরাতে পারে। আমি কিন্তু রিপিট করতে হবে, কারণ যেহেতু দিতে পারছি না। রসকে কাব্যের আত্মা কেন বলা হয়েছে, কোশ্চেন্সটা ঘুরিয়ে দিলে বলবে রসবিচিত্রই হলো কাব্যের আত্মা, আলোচনা করো। আবার এই কোশ্চেন্সটা আরো ঘুরিয়ে দিলে কি বলবে, কাব্যের আত্মা অলঙ্কার নাকি রসধ্বনি, আলোচনা করো। তাহলে এই কোশ্চেন্সটা তিন রকম ভাবে ঘুরিয়ে তোমাদের দিতে পারে। ওকে, আচ্ছা, সাবস্ক্রাইব করে নিয়েছো, অনেক অনেক thank you, অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। নেক্সট দেখো, পার্থক্য তোমাদের দিয়েছি আমি, পার্থক্য তিনটে পার্থক্য দিয়েছি, নাট্যকাব্য ও কাব্যনাট্য।
পরেরটা হচ্ছে কমেডি ও প্রহসন, নেক্সট হচ্ছে ট্র্যাজেডি ও কমেডি। আমি তোমাদের ভিডিও যখন শেষ হবে শেষের দিকে যে তিনটে পার্থক্য বললাম না, তিনটে পার্থক্যের মধ্যে কোনটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট আমি সেটাই তোমাদের লাস্ট মিনিটের আকারেই বলে দিচ্ছি। মানে ভেবো না যে এত কোশ্চেন, না, আমি কমিয়ে দিচ্ছি, একটু ওয়েট করো, কোশ্চেন্সগুলো তোমরা আগে নোট ডাউন করো, ঠিক আছে? ওকে, নেক্সট কোশ্চেন হচ্ছে ট্র্যাজেডির গুরুত্ব আলোচনা করো। ট্র্যাজেডির গুরুত্ব, এই কোশ্চেন্সটা ঠিক এইভাবে দিতে পারে যে সার্থক একটা ট্র্যাজেডির নাটক আলোচনা করো। তাহলে ট্র্যাজেডির গুরুত্বটা ওই সার্থক একটা ট্র্যাজেডিক নাটক লিখে দিলেও হয়ে যাচ্ছে। ওকে ওকে, এরপরে হচ্ছে মেলোড্রামা কি, এর উদ্ভব ও ক্রমবিকাশ আলোচনা করো। মেলোড্রামা, ওকে, প্রচন্ড গুরুত্বপূর্ণ কোশ্চেন। নেক্সট, রিয়ালিজম ও ন্যাচারালিজম এর সম্পর্ক আলোচনা করো। রিয়ালিজম ও ন্যাচারালিজম মানে কিরকম বলতো? বাস্তববাদ এবং প্রকৃতিবাদ, এদের মধ্যে যে সম্পর্ক সেটা আলোচনা করো। এই কোশ্চেন্সটা তোমাদের এইভাবে তোমাদের দেবে যে সম্পর্ক বা পার্থক্যতে দিতে পারে, উদ্ভব ও ক্রমবিকাশে দিতে পারে, বা তোমাদের রিয়েলিজম ন্যাচারালিজমের বৈশিষ্ট্য আকারেও দিতে পারে। তাহলে যদি তোমরা ডিটেলসে করে নাও তাহলে পার্থক্য দিক, বৈশিষ্ট্য দিক, যাই দিক তোমরা কিন্তু করতে পারছো, মাথায় রাখবে। হ্যাঁ, 10 নম্বর কি আছে কি না সুরালিজম ও সিম্বলিজম। সুরালিজম সিম্বলিজমের মধ্যে পার্থক্য, আর একটা হচ্ছে ক্লাসিসিজম আর রোম্যান্টিসিজমের মধ্যে পার্থক্য, ঠিক আছে? সুরালিজম, সিম্বলিজম আর একটা ক্লাসিসিজম আর রোম্যান্টিসিজম এর মধ্যে পার্থক্য। নেক্সট এবং লাস্ট কোশ্চেন, ক্লাসিসিজম এর উদ্ভব ক্রমবিকাশ এবং বৈশিষ্ট্য আলোচনা করো। ক্লাসিসিজম এর উদ্ভব ক্রমবিকাশ ও বৈশিষ্ট্য আলোচনা করো, ঠিক আছে? তাহলে তোমরা কি নোট ডাউন করে নিয়েছো আমি জানি না, তোমরা একটা জিনিস কমেন্ট করবে যে স্যার আপনার দেওয়া লাস্ট মিনিট এবং আপনার দেওয়া টোটাল যে কোশ্চেন্সগুলো আমরা স্যার নোট করে নিয়েছি, কমেন্ট করবে কিন্তু। কেন বলো তো বলছি, কারণ আমি লিখে দিতে পারিনি তাই বলছি। আমাকেও জানতে হবে যে আমার প্রিয় ছাত্রছাত্রীরা সেটাকে নোট ডাউন করেছে কিনা। ওকে, আচ্ছা, এবার চলো আমরা বলবো লাস্ট মিনিটটা। যদি তোমরা নোট ডাউন করে থাকো, প্রথমেই তোমরা 1 আর 2কে লাস্ট মিনিটের মধ্যে ফেলে দাও। 1 আর 2, একের কোশ্চেনটা কি ছিল? ধ্বনির স্বরূপ। আর দুইয়ের কোশ্চেনটা কি ছিল? কাব্যতত্ত্ব অনুসারে রসতত্ত্বের পরিচয় দেওয়া, অর্থাৎ বিভাগ, অনুভাব, সঞ্চারী, এই যে তিনটে কৌশল, এই কোশ্চেন্সটা। তাহলে এই দুটো হচ্ছে তোমাদের লাস্ট মিনিট এবং এইগুলো তোমরা আশা করছি প্রশ্নমান 10-এর মধ্যে পেয়ে যাচ্ছ।
কতভাবে ঘুরিয়ে দিচ্ছে ভালো করে বুঝবে কিন্তু। তার মানে কমন তো তোমরা পাবেই, শুধু ঘুরিয়ে নানান রকম ভাবে দেবে সেটা বলে দিয়েছি, সেটাকে ধরে নিতে হবে কিন্তু। কমন তোমাদের পেয়ে যাচ্ছ, এখন থেকেই জেনে নাও। আচ্ছা, এরপরে হচ্ছে আমি ধরো আর একটা কোশ্চেন তোমাদের দেখবে দিয়েছিলাম, সাধারণীকরণ, ওই কোশ্চেন্সটা তোমরা স্টার মার্ক করবে। সাধারণীকরণ কোশ্চেন্সটা, অর্থাৎ তোমাদের আমি যে 4 নম্বর কোশ্চেন্সটা বলেছিলাম সেটা। এবার রসকে কাব্যের আত্মা বলা হয়েছে কেন, কোশ্চেন্সটা আশা করছি তোমরা কোশ্চেন্স পেপারে পেয়ে যাবে। হ্যাঁ, তো এটা একটু মার্কিং করে নাও। দেখো কোশ্চেন্স তো তোমাদের ঘুরিয়ে ফিরিয়ে দেবে, সেইগুলোই দিয়েছি, কোশ্চেন্স বেশি দিইনি কিন্তু, তার মধ্যেও আমি লাস্ট মিনিটটা তোমাদের বলে দিচ্ছি। তোমাদের 10 আর 5 মিলিয়ে টোটাল 6টা কোশ্চেন্স করতে হবে, 10-এর দুটো, 4-এর 5-এর 4টে, তো সেই হিসেবে 6টা কোশ্চেন্সের একটুখানি বেশি বলবো, ব্যাস দেখে নাও। এখন পর্যন্ত 1, 2, 4 আর 5 এই 4টে কোশ্চেন্স বলা হয়ে গেল। এবার দেখে নি আর দুটো কোশ্চেন্স কি রয়েছে। সেটা হচ্ছে পার্থক্যের মধ্যে তোমরা যেটা করবে না, কমেডি ও প্রহসন, ট্র্যাজেডি ও কমেডি, এই দুটো পার্থক্য তোমাদের করতেই হচ্ছে। এই দুটোর মধ্যে যদি বলো স্যার এই দুটোর মধ্যে সব থেকে বেশি ইম্পর্টেন্ট কোনটা, তাহলে কমেডি ও প্রহসনটা হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। ওকে, আচ্ছা, এরপরে ধরো তোমাদের মেলোড্রামা যেটা আছে সেই কোশ্চেনটাকে আমি না স্টার মার্কের মধ্যে রাখবো না, এটা বলবো না, রাখবো কিন্তু। আর হ্যাঁ, আরেকটা কথা বলে দিই, বলতে ভুলে গেছিলাম, আমি তোমাদের যে লাস্ট মিনিটটা বলে দিচ্ছি না, লাস্ট মিনিটটা দেখে বাকিগুলো যদি না দেখে যাও তাহলে কিন্তু নিজস্ব রিস্ক হয়ে যাচ্ছে, একদম ওরকম ভুল করবে না, অবশ্যই তোমাদের দেখতে হবে লাস্ট মিনিটটা। ওকে, আচ্ছা, তো মেলোড্রামাটা এখন বলছি না, থাক। ট্র্যাজেডির গুরুত্ব বা সার্থক ট্র্যাজেডির নাটক, এটাও এখন একটু রেখে দিচ্ছি। আমরা চলে আসছি এইদিকে যে রিয়েলিজম আর ন্যাচারালিজমের মধ্যে সম্পর্ক, এটাকে তোমরা একটুখানি স্টার মার্কের মধ্যে রাখো। হ্যাঁ, সম্পর্কটা পার্থক্য আসতে পারে, বৈশিষ্ট্য আসতে পারে। আর একটা কোশ্চেন হচ্ছে ক্লাসিসিজম এর উদ্ভব ও ক্রমবিকাশ বা বৈশিষ্ট্য। তো তোমাদের তাহলে লাস্ট মিনিট কথা বললাম, ক্লাসিসিজম একটা, রিয়েলিজম দুটো, তারপরে তোমাদের বললাম পার্থক্য কমেডি প্রহসন এরকম তিনটে, রসকে কবির আত্মা বলা হয় সেটা হচ্ছে চারটে, সাধারণীকরণ পাঁচটা, কাব্যতত্ত্ব অনুসারে রসতত্ত্বের পরিচয় ছটা, আর ধ্বনির স্বরূপ সাতটা। তাহলে তোমাদের ছটা করতে হবে, আমি সাতখানা দিয়েছি। তাহলে এই সাতটা কোশ্চেন্সকে রেডি করার পর তারপরে তোমরা চলে যাচ্ছ বাকি কোশ্চেন্সগুলোকে কমপ্লিট করবে। তাহলে বোঝা গেল। তোমরা কমেন্টে অবশ্যই করবে যে স্যার আপনি যে স্ক্রিনে দিলেন না কিন্তু ধীরে ধীরে বলেছেন, আমরা পজ করে করে লিখে নিয়েছি, এই পদ্ধতিটা তোমরা মেনে নিচ্ছ কিনা। যদি মেনে নাও তাহলে আমি কিন্তু অনেকগুলো সাজেশন তাড়াতাড়ি আপলোড করতে পারবো, এডিট করতে গেলেই আমার অবস্থা খারাপ হয়ে যাবে, তাহলে কিন্তু দেরি হয়ে যাবে। ঠিক আছে, একটু কমেন্টে লিখে দিচ্ছ। আর অবশ্যই এবার ফিফথ সেমিস্টারের স্টুডেন্টসরা নেক্সট কোন বিষয়ে সাজেশন চাইছো কমেন্ট করে দিচ্ছ। ভালো থেকো, সুস্থ থেকো। কমেন্ট অবশ্যই অনেকগুলি কিন্তু আজকে লিখতে হবে, লিখে দিও।